গোচরণে চলেছে। এদিকে ললিতা সমস্ত সখীদের বলে দিল, ওরে শোন, আজ আমাদের এই রাধা কুঞ্জে কোনো পুরুষ যাতে প্রবেশ না করতে পারে, তোরা কড়া সতর্ক দে। আজ যে কোনো উপায় হোক না কেন আমাদের এই রাধা কুঞ্জে কোনো পুরুষ যাতে প্রবেশ না করতে পারে।
রাধে রাধে।
এদিকে কৃষ্ণ তার সমস্ত সখাদেরকে নিয়ে ওই গোচরণে চলেছে। কৃষ্ণ তার সমস্ত সখাদেরকে নিয়ে ওই গোচরণে চলেছে। তাই ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গল,
হরিবল। ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল।
মাখন খাবে মোর মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরো মদন গোপাল। আর ছোটি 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 গোয়াল, ছোটি সে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি নখতি ছোটি ছোটি হাত,
ছোটি ছোটি নখটি ছোটি ছোটি হাত,
ছোটি ছোটি নখতি ছোটি ছোটি হাত,
ছোটি ছোটি নখটি ছোটি ছোটি হাত।
বংশী বাজায় মোর মদন গোপাল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গাল, ছোটি সে মেরো মদন গোপাল। আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গল ছোটি সে মেরো মদন গোপাল। আর
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল,
নিতাই গৌর হরি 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 বল।
আর ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল। ছোটি সে মেরো মদন গোপাল, ছোটি সে মেরো মদন গোপাল।
মদন গোপাল।
এইভাবে সমস্ত সখারা কৃষ্ণ তার সমস্ত সখাদের সাথে নিয়ে ওই গোচরণে চলেছে। ওই গোচরণের পথে কৃষ্ণ ধেনু বৎসকে ছেড়ে সমস্ত সখাদের সাথে নিয়ে থেকে দেখলো জ্যোতিষী আসছে, তাই এই দর্শন করে বলছে, ও জ্যোতিষী, জ্যোতিষী শোনো শোনো শোনো, এইদিকে এসো। এদিকে জ্যোতিষী বেশি গোবিন্দ আমার ললিতার কাছে গিয়ে বলছে, শোনো, তোমার নাম ললিতা না? আর তোমার বাড়ি তো এই বারসানাতে। বলে, ও জ্যোতিষী, তুমি কি করে জানলে আমার নাম ললিতা আর আমার বাড়ি এই বারসানাতে? বলে, শোনো, আমি মুখ দেখলেই সবকিছু বলে দিতে পারি। তুমি মুখ দেখলে সব বলে দিতে পারো? হ্যাঁ। তবে বলো তো আমি এখন মনে মনে কি চিন্তা করছি? তবে শোনো, তুমি এখন মনে মনে চিন্তা করছো তোমাদের রাধারানীর মন খারাপ, আজ কৃষ্ণ আসেনি বলে। বলে, ঠিক বলেছ, আমি তাই চিন্তা করছি। তবে জ্যোতিষী চলো এখনই তুমি আমার সাথে ওই রাধাকুঞ্জে চলো। বলে, ও ললিতা, ললিতা, আমি তো কোনো নারীর কুঞ্জে যাই না। ললিতা বলছে, ললিতা এই শুনে মনে মনে চিন্তা করছে জ্যোতিষীকে একটু লোভ দেখানো যাক। তাই বলছে, ও জ্যোতিষী শোনো, আমাদের রাধারানী তিনি হলো রাজরানী, তুমি চলো তার কাছে, তিনি তার বিনিময়ে যা চাও আমাদের রাধারানী তোমায় তাই দেবে। বলে, শোনো ললিতা, আমি কোনো অর্থের বিনিময়ে কারোর হাত দেখি না, তবে আমি এখনই চললাম। বলে, ও জ্যোতিষী, তুমি এত রেগে যাচ্ছ কেন? শোনো, তোমার অর্থ নিতে হবে না, টাকা পয়সা নিতে হবে না, তুমি এমনি এমনি চলো আমাদের সাথে ওই রাধা কুঞ্জে। তাই এই কথা বলে ললিতা স্বয়ং জ্যোতিষী বেশি গোবিন্দের হাত ধরে টেনে ওই রাধাকুঞ্জের ভিতরে নিয়ে গেলেন। প্রথম দ্বারে ছিল ললিতা, দ্বিতীয় দ্বারে আছে বিশাখা। বিশাখা দূর থেকে দেখলো একটি পুরুষ আসছে এবং তার সাথে আছে ললিতা। তাই এই দেখে বলছে, এ ললিতা, ললিতা, এ যে একটি পুরুষ, তবে আমি যে কোনো উপায়ে হোক না কেন আমাদের এই কুঞ্জে কোনো পুরুষকে প্রবেশ করতে দেব না। বলে, এ বিশাখা, তুই কেন এত চিন্তা করছিস? তুই এনাকে চিনিস না? এনি বহু দূর থেকে এসেছে, সেই কাশী থেকে এসেছে। ইনি না মুখ দেখলেই সমস্ত কথা বলে দিতে পারে। তবে তুই কেন এত চিন্তা করছিস? আমি তো পাহারা দিতে বলেছিলাম, তুই এত চিন্তা করিস না। তাই ললিতা জ্যোতিষী বেশি গোবিন্দের হাত ধরে টেনে টেনে ওই কুঞ্জের ভিতরে নিয়ে গেলেন। কুঞ্জের ভিতরে নিয়ে গিয়ে রাধারানীকে বলছে, রাধে রাধে দে, রাধে তোর হাতটা দে, ইনি সেই কাশী থেকে এসেছে, বিরাট বড় এক জ্যোতিষী, জেনে রাধে তোর হাতটা দে। বলে, সই রে, তুই তো জানিস সই, আমি আর আমার বধূ ছাড়া তুই তো জানিস সই, আমি আমার বধূ ছাড়া কোনো পুরুষকে আমি আমার অঙ্গ স্পর্শ করতে দিই না। তাহলে বল রাধে, আমার প্রাণনাথ কখন আসবে আমার সাথে দেখা করতে? রাধে, এ ললিতা বল, আমার প্রাণনাথ কখন আসবে? বল বল সখী। কখন আসিবে সই আমারও কানাই গো, আমারও কানাই গো, আমারও কানাই। বল ললিতা, আমার প্রাণনাথ, আমার প্রাণবধূ কখন আসবে?
কখন আসিবে সই আমারও কানাই গো, আমারও কানাই গো, আমারও কানাই। মিল করতে
কখন আসিবে সই আমারও কানাই,
আমারও কানাই গো,
আমারও কানাই গো, আমারও কানাই।
কখন আসিবে সই
আমারও কানাই গো, আমারও কানাই গো, আমারও কানাই।
কানাই গো, কানাই।
মন দুঃখে কাঁদে বসে।
মিল করদে না রাধা শ্যামের।
এইভাবে
রাধে তোমার জন্য,
রাধে তোমার জন্য, রাধে তোমার জন্য এলাম বৃন্দাবন, দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম সাধন ভজন।
রাধে।
K studio 938 subscribe तो बनता है।